এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নওশাদ সিদ্দিকী এর মধ্যে গ্রেপ্তার হয়ে গেছে এবং নওশাদ সিদ্দিকীকে পুলিশ, রাজ্য পুলিশ কিন্তু এর মধ্যে গ্রেপ্তার করে নিয়েছে সেই ধর্মতলা থেকে। এবং ধর্মতলা থেকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে। তাহলে নওশাদ সিদ্দিকী কি আদৌ কি ছাড়া পেতে চলেছে নাকি পাচ্ছে না? এর মধ্যে সবচেয়ে বড় খবর, নওশাদ সিদ্দিকী কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে এবং ওয়াকফ আইনের যে প্রতিবাদ সভা ডেকেছিল নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী সেই প্রতিবাদ সভা থেকে এবং যে মেট্রো স্টেশন থেকে এখন ধর্মতলার মোড়ে কিন্তু একেবারে নওশাদ সিদ্দিকী একটা প্রতিবাদ সভা করেছে, ধর্ণা মঞ্চ করবে বলেছিল, সেই জায়গায় কিন্তু রাজ্য পুলিশের কিন্তু বাধা। তার এর মধ্যে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী তিনি বারবার বলে যে ওয়াকফ নিয়ে মুসলিম দরদি, মুসলিম দরদি যে দরদ আমরা দেখতে পাই, এই নিয়ে কিন্তু এখানে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে মুসলিম দরদি কি আদৌ 26 বিধানসভা ভোট আসছে তার আগেই কিন্তু একেবারে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে ইমতিয়াজ মোল্লা, মুসলিম কামরুল জামান থেকে একাধিক নেতৃত্বদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে রাজ্যের পুলিশ। এবং রাজ্যের পুলিশ কোথায় এখনও নিয়ে যাচ্ছে ঠিকঠাক কিন্তু এখনও তদন্ত পাওয়া যায়নি এবং ঠিকঠাক আমাদের জানা খবর ঠিক এসে পৌঁছায়নি যে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার পর কোন থানায় নিয়ে যেতে চলেছে। এরই মধ্যে বলবো যে সবচেয়ে বড় খবর, ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে, আটক করেছে কলকাতা পুলিশ। আর এই কলকাতা পুলিশ কোন জায়গাটায় নিয়ে যেতে চলেছে নওশাদ সিদ্দিকীকে, বড় প্রশ্ন এখানে রয়ে যাচ্ছে। এবং নওশাদ সিদ্দিকী তিনি অন্যায়ের প্রতিবাদ করে এবং মানুষের পাশে থাকে, এমনটাই কিন্তু আমরা দেখেছিলাম। এই একটাই বিধায়ক কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু কাঁপুনি এনে দিয়েছিল। সমস্ত রাজনীতি নেতারাও তারা কিন্তু আলোচনা করে নওশাদ সিদ্দিকীকে নিয়ে। একেবারে বলবো যে তৃণমূল কংগ্রেসের নেতারাও তারা কিন্তু আলোচনা করে। রীতিমধ্যে নওশাদ সিদ্দিকীকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে থানায় নিয়ে গেছে। এবং আপনারা জানেন পাশে স্ক্রিনে ভিডিও হালকা হালকা চলছে, দেখতে পাচ্ছেন যে পাশে স্ক্রিনে ভিডিও চলছে। নওশাদ সিদ্দিকীকে কিন্তু একেবারে গ্রেপ্তার করে বিশাল ভ্যানে কিন্তু তুলে নিয়ে চলে যায় এবং এখনও কিন্তু ঠিকঠাক করে পৌঁছায়নি এবং কোথায় নিয়ে যেতে চলেছে নওশাদ সিদ্দিকীকে কিন্তু আদৌ আমাদের এখনও কিন্তু খবর এসে পৌঁছায়নি। ঠিক যে কোনো নওশাদ সিদ্দিকীকে কোন থানায় নিয়ে যাচ্ছে সেখানেই আমরা এবং সেখানে পৌঁছে আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করব। যে যেখানে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের আরও একটা আবার বার্তা দিয়ে যায়, নওশাদ সিদ্দিকী একাধিক 4-5 জন নেতাকে কিন্তু একেবারে গ্রেপ্তার করেছে এবং সাধারণ মানুষেরও কিন্তু গ্রেপ্তার করেছে আজই কিন্তু ধর্মতলা থেকে। সেই সবচেয়ে বড় খবর আপনাদের তুলে ধরলাম C bangla YouTube চ্যানেলের মাধ্যমে।
তারা সকলেই দেখেছে আবেদ আর ইদ্রিস বলে দুজন ছেলে isf এর সক্রিয় কর্মী, নলপুকুরে বাড়ি, তারা একদম সামনের সারির isf, ওখানে নেতৃত্ব হয় বুথ স্তরে। তারা দুজন এখানে বোমটা মেরেছে যাতে নমিনেশনটা ভন্ডুল করে দেওয়া যায়।
এত পুলিশ থাকা সত্ত্বেও বোম মারছে কিভাবে? এত সাহস পেলো কোথা থেকে?
এখান থেকে ওরা তো হিংস্র, isf মানে তো জঙ্গি। আমরা সবসময় বলছি isf জঙ্গি, আমাদের কথা তো কেউ বিশ্বাস করছে না। isf মানে জঙ্গি। সকাল থেকে তৃণমূল কংগ্রেসের ছেলেপিলেরা আছে, কেউ একটা লাঠি ব্যবহার করেনি, কাউকে একটা ধমকানো চমকানো হয়নি, কিন্তু সে জায়গায় আজকে এখানে বোম মেরে দিচ্ছে।
isf যারা নমিনেশন জমা দিয়ে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, মারধর করার অভিযোগ আপনাদের বিরুদ্ধে।
এটা তো ওদিকে, আমরা তো এদিকে জানি না, আমরা তো ওদিকে ছিলাম না, সঠিক বেঠিক খবর জানি না, কিন্তু আমরা এখানেই ওরা চাইছে নমিনেশন আটকাতে।
একেবারে।
একেবারে সেই দৃশ্য আপনার আবারও তুলে ধরছি যে একেবারে ভাঙড় আবারও উত্তপ্ত, নমিনেশন ফাইল জমাকে কেন্দ্র নিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত আবারও ভাঙড়।
ফাঁকা মাঠে ফেলে চলে গেছে।
আগে মাঠ
সামনে
মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত ভাঙড়, এই সেই উত্তপ্ত কিন্তু ঘটনাস্থলে একেবারে পুলিশ, বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখানে
ফাঁকা মাঠে
তারা
মোতায়েন করা হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আমার আওয়াজ শুনতে পেয়ে কিন্তু বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে।
আপনারা দেখছেন ভাঙড় ঘটকপুকুর রাস্তার ধারে ভাঙড় কলেজ মোড়ের কাছে বোমাবাজির অভিযোগে তপ্ত ভাঙড়, রাজনীতির অঙ্গন একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে।
আর সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে ভাঙড় কিন্তু আবার নতুনভাবে উত্তপ্ত হতে চলেছে। এই সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। একেবারে বোমাবাজিকে কেন্দ্র করে কিন্তু ভাঙড় আবারও উত্তপ্ত হলো।
পুলিশ আধিকারিকরা এখানে উপস্থিত রয়েছেন, খতিয়ে দেখার চেষ্টা করছেন, সিসিটিভি ফুটেজ সংগ্রহের চেষ্টা করছেন কে বা কারা এই বোমাবাজির ঘটনা ঘটিয়েছে।
দেখছেন একেবারে বোমার কিন্তু সুতুলি এখনো পর্যন্ত সেই
ভাঙড় আবারও অশান্ত, মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করে চলছে মাদ্রাসার মনোনয়ন।
কিন্তু বোমার সুতুলি কিন্তু পুলিশ প্রশাসনের থেকে কিন্তু উদ্ধার করা হচ্ছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কিন্তু এখানে আছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র।
ভাঙড় এই সাই মাদ্রাসা। কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের পুলিশ আধিকারিক কর্মীরা এবং শীর্ষ আধিকারিকরা উপস্থিত রয়েছেন, তারা খতিয়ে দেখছেন, নমুনা সংগ্রহের চেষ্টা করছেন তারা। আপনারা সরাসরি দেখছেন ভাঙড় আবারও উত্তপ্ত, মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করে এই হাই মাদ্রাসার যে মনোনয়ন, একদিকে পরীক্ষা চলছে বলে আমরা খবর পেয়েছি, সেই পরীক্ষার মাঝখানেই নির্বাচনের মনোনয়ন চলছে। মনোনয়নকে ঘিরে বোমাবাজি, পরীক্ষার্থীরা যথেষ্ট উদ্বিগ্ন, আশঙ্কিত এবং ভীত। একদিকে পরীক্ষা চলছে মাদ্রাসার, অপরদিকে নির্বাচনের মনোনয়ন পর্ব চলছে।
একেবারে সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি। ভাঙড় আবারও উত্তপ্ত পরিস্থিতি এবং যে হাই মাদ্রাসার নমিনেশন ফাইল কেন্দ্রে নিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত আবারও ভাঙড়। আর এখানে কিন্তু isf কর্মীরা তারা অভিযোগ করছে যে তাদেরও নাকি নমিনেশন ফাইল জমা দিতে বাধা, এমনটা কিন্তু অভিযোগ। তারপরেই ঘুরে আমরা কিছুক্ষণ পর দেখলাম একেবারে বোম বাস্টিং, একেবারে ফাঁকায় দুজন দুষ্কৃতীর এসে এখানে মারলেন, বোম মারার পর এই রাস্তা দিয়ে চলে গেছে, এমনটা কিন্তু অভিযোগ করছে সাধারণ মানুষ।
রফিক মোল্লা থেকে শুরু করে আইনাল মোল্লারা, ভাঙড় ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যারা নেতা রয়েছেন, এবং বোমের সুতুলিটা দেখুন, এই দেখুন বোমের সুতুলি, আপনাদের মাঝে একবার জুম করে দেখানোর চেষ্টা করছি।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই বোমের সুতুলি পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি লাইভ একদম দেখার চেষ্টা করছি।
বোমের ছবিটা দেখুন, এই বোম।